বন্ধুরা, আমি এখানে ম্যাগি করছি, আর এই যে এখানে বাটি প্লেট সাজিয়ে নিয়েছি তিনজনের জন্য। তোমাদের দাদা ভাইয়ের মা বাবার আছে, আর আমার মেয়েরটা পরে দিব। সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি রান্নাঘরের থেকে এই ভিডিওটা শুরু করলাম, আর এবার কোথা থেকে মানে শেষ হবে নিজেও জানি না। আর হলো ম্যাগি করছি, তোমাদের তো দেখালামই। কি বলো তো, তোমাদের দাদা ভাই হলো কাজে গিয়েছিলো আজকে, 8:30 গেছিলো, চলে এসছে। কেন ও গেছিলো হলো মেদিনীপুরের দিকে গেছিলো, এই 6টা 5:45 নাগাদ বাড়ি এসছে। এর জন্য ওর খিদে পেয়ে গেছে বলে বললো কিছু করে দাও, এর জন্য করে দিচ্ছি। না হলে সত্যি কথা আমাদের এখন সন্ধ্যার সময় টিফিন অত করা হয় খুব কম, মানে করা হয় এখন। এখন এই মুড়ি টুড়ি খেয়ে নেয় বাবা মা, আর আমরাও মুড়ি খেয়ে নিই, মাঝের মধ্যে করা হয়। এখন তোমাদের দাদাভাই বলেছে, এর জন্য ম্যাগিটা করে নিলাম। এখন হচ্ছে কি বন্ধ করে রেখেছি। ও হলো কি মাইনে কি বলে ওটা অর্ডার দিয়েছে, এর জন্য হলো আসুক, তারপরে হচ্ছে কি হলো বাটিতে ভরা হবে দিয়ে। তো আমি রান্নাঘরের থেকে ঘরে চলে এসেছি, আর হলো ওইগুলো আসুক, তারপরে ম্যাগিটা বাড়া হবে। আর এই যে দেখো ছোট্ট বেবি আমাদের ঘুমিয়ে আছে কোথায়, তাও আবার চাদর গায়ে দিয়ে। আমার ওদের দেখলে এত অসহ্য লাগে, কি বলবো, গরমের মধ্যে এটা গায়ে দিয়ে বসে আছে, দেখো আবার হাসে। কান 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 কান, ঈশা কাঁদো করে কাঁদো, ও ছোট বেবি কাঁদো, এই দেখো কাঁদো। ও শোনো কথা। আরেকজন দেখো আমার উন্না দিয়ে কাপড় পরছে, ওই যে আরেকজন দেখো। আর এই যে তোমাদের দাদাভাই এখানে বসে আছে, এই দেখো দেখো দুইজনে কি করছে। বলছে দিদি তুই নতুন বই লাগবে, নতুন বউ সাজ, তুই নতুন বউ সাজ, ওই লাগিয়েছে। ও ভূত বলে দেখ, তাহলে কিন্তু সত্যি সত্যি ভূত চলে আসবে।
চোখ চাপাতে।
কথা কি অর্ডার দিয়েছে বলো বাবা?
মিয়োনিজ আর হচ্ছে চিলি।
ও মিউনিস আর হলো
কি একটা যেন বলে ওটা।
চিজ, চিজ অর্ডার দিয়েছে, আর হলো মেয়োনিজ অর্ডার দিয়েছে। দেখো কত লোক দাঁড়িয়ে আছে। দিয়েছে, দাও, এটার জন্য দাঁড়িয়ে আছি। ও ওটা ওটা কি এই যে দাও, দুটোই দাও। এই দেখো এই দুটো চিজ তো হলো কেটে দিতে হবে না, এমনি করে দিয়েছে দেখা যাচ্ছে। দেখো এই দুটো দিয়ে গেল, এই যে চিজ, এই যে আর এই যে মাইনিস, এই দুটো দিয়ে গেল। এবার এটার মধ্যে দিয়ে দেবো, একটু গ্যাসটা জ্বালিয়ে নিই। দেখো ম্যাগিটা বাড়া হয়ে গেছে। আর এই যে এখানে আছে দেখুন, আগে তোমাদের দাদা ভাইয়েরটা দিয়ে আসি, তারপরে ওদেরটা দিয়ে আসবো। দেখো বন্ধুরা ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি ডালের মধ্যে। আর এই দেখো ফোড়নে হলো শুকনো লঙ্কা, তেজপাতা, একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি।
বাবা, এর মধ্যে জল ছিল তো খুন্তিটার মধ্যে, তো নাড়া দিলে ছ্যাট ছ্যাট করে উঠছে পুরো। আর এই দেখো মশলার কৌটাটা নিয়ে নিয়েছি, আবার একটু মশলার মধ্যে হলুদ দিয়ে দেবো তো ওই জন্য। এই দেখো আদা, জিরা, পেঁয়াজ, রসুন সব মশলা একসঙ্গে যে করা ছিল এই মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি, হলুদটাও দিয়ে দিয়েছি, নুনও দিয়ে দিয়েছি, এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা নয়, দলা পেকে গেছে, দিয়ে দেবো। চিনির গুঁড়োটা নিয়ে চলে এসেছি, এবার একটু চিনি দিয়ে দেবো এর মধ্যে। চিনিটা দিলে কি ছোলার ডালটা খেতে ভালো লাগে জানো না তো, আর একটু মানে বেশি ঝোলও থাকবে না, একটু মাখা মাখা হবে আর মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগে খেতে। বন্ধুরা আমার ডালটা হয়ে গেছে, ছোলার ডালটা ঘুগনির মতন করে করে নিয়েছি। আর এটা তো তোমরা দেখতেই পেরেছো আমি মৌরির জল ভিজিয়েছি এটা। আর এর মধ্যে দুটো না চারটে বাতাসা দিয়ে দিয়েছি হলুদ কালারের। আর এটা হলো ঈশার তরকারিটা। আর এই যে পূর্ণিমা আটা মেখে গোল করে নিয়েছে, রুটি হবে। আর ওই যে মা মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি না বোঁদে জানি নিয়ে এসছে, বোঁদে না মিষ্টি নিয়ে এসছে রে, বোঁদে, এই যে বোঁদে নিয়ে এসছে। আর এটা ঠান্ডা হোক, তারপরে হচ্ছে গেলো ঢাকতে হবে। আর এই দেখো গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখো আটাটা দাও না গো একটু, আটাটা। এ বাবা দিদি বলে ডাকতে একটু, দিদি বলে ডাক। হ্যাঁ দিদি ঘরে গেছে, দিদিকে ডাক, বল কি এ দিদি বল, দিদিকে বল, দিদি বলে ডাক দে তো একটু।
দিদি ঘরে গেছে, আমাদের ঘরে গেছে, যা যা, আমাদের ঘরে গেছে দিদি।
কি সুন্দর ডাকে দিদি, এ দিদি। পূর্ণিমা আটাটা মেখে নিচ্ছে, মেখে বলছি বেলে নিচ্ছে।
দিদি ঘরে আছে, যা।
একটু দিদি বলে ডাকো না তুমি, আমি শুনি।
দিদি জলের মধ্যে
না, প্যান্ডেলে যায়নি দিদি, ঘরে।
দিদি প্যান্ডেলে যায়নি, ঘরে আছে।
যা, আমাদের ঘরে আছে দিদি, লুকিয়ে।
বাইরে খেলে না, বাইরেও রক্ত বুড়ি আছে।
উঠোনে খেল, উঠোনে। গাড়ি টাড়ি আসে এদিক দিয়ে ওদিক দিয়ে, এখানে উঠোনে খেল। দিদিকে ডাক। এই কথা।
দেখো আমি দোকানে গেছিলাম, পাড়ার দোকানে, ওই যে ওই দিকের দোকানটায় গেছিলাম, পাউরুটি নিয়ে আসলাম, মানে পিস রুটি। তোমাদের দাদাভাই সকালে বেরোবে তো, এর জন্য খেয়ে বেরোবে, এর জন্য এটা এখন ফ্রিজে রাখবো, ফ্রিজে। দেখো বন্ধুরা আমি ঘরে চলে এসেছি, আর নাইটিটা দেখতেই পাচ্ছ অন্য নাইটি, আর ওই নাইটিটা ছেড়ে নিয়েছি। আগে একটু গাটা মানে নাইটি ছেড়ে গাটা ধুয়ে নিয়েছি, কেন বলো তো নাইটিটা এতটাই ভিজে গেছিলো, মানে কি বলবো, আর মানে ভিজে চুপচুপ করছে, মানে পুরো ভিজে গেছিলো। এর জন্য আমি হলো ওই নাইটিটা ধুয়ে দিয়েছি, আর এই নাইটিটা পরে নিয়েছি, জানো না তো। আর ভিজে নাইটি পরে থাকবো, ঘামে ভিজে নাইটি, তাহলে ঠান্ডাটা বেশি লাগবে। আর এমনিতে আমার ঠান্ডা লেগে থাকে, মানে 12 মাসে 12টা মাসে মানে কয়টা মাস যে হলো মানে ঠান্ডা লেগে থাকে প্রতিদিন, কি বলবো, 2 মাস অন্তত, 2-3 মাস অন্তত ভালো যায়। আর এমনি ঠান্ডা মানে ভেতরে ভেতরে ঠান্ডাটা লেগেই থাকে, জানো না তো। এর জন্য ভিজে নাইটিটা আগে ছেড়ে নিয়েছি। আর এই যে আমার মেয়ে পড়তে বসছে, ওকে এখন পড়াবো। আর একভাবে ধরে থাকতে হাত ব্যথা করে। আর পাউরুটিটা নিয়ে এসেছি হলো তোমাদের দাদা ভাইয়ের জন্য। তোমাদের তো বললাম ও সকালে বেরোবে, 8:30টার মধ্যে বেরোবে, এর জন্য কালকে সকাল সকাল উঠতে হবে, উঠে রান্না করতে হবে, আর রান্না করে টিফিনটা দিয়ে দিতে হবে। আর হচ্ছে কি পাউরুটিটা নিয়ে এসেছি যে ওটা তো মানে সকালে খেয়ে যাবে, তাহলেই হয়ে যাবে। কেননা কি বলো তো, একটা মানুষ কাজে বেরোবে, এখন সারাদিনে কি খাচ্ছে না খাচ্ছে, আমরা বাড়িতে বসে খাচ্ছি, ওই মানুষটা অবশ্য বাইরে ও কিনে খেতে পারবে, খেয়ে নেবে, কিন্তু তাও একটা না খারাপ লাগে যে আমরা দেখো বাড়ির তৈরি খাবার খাচ্ছি, ও কিনে খাচ্ছে। আর কিনে খাবার খাওয়া তো, হোটেলের খাবার খাওয়া তো অত ভালো না, না, এর জন্য বাড়িতে করে দেওয়াই আমি মনে করি ভালো। আর যত কষ্ট হোক একটু করে দেওয়াই। বন্ধুরা আমি মেয়েকে খাওয়াতে বসে পড়েছি, পড়ালাম, পড়িয়ে টড়িয়ে তারপরে খাওয়াতে বসেছি। কেননা আমি খাওয়াতে বসিয়েছি, কারণ কী বলো তো, ওকে যদি আমি একা খেতে দিই না, ও কী করে বলো তো, দুটো রুটি দিলাম, একটা রুটি খেয়ে উঠে পড়বে, বললে আমার আর ভালো লাগছে না, আর খেতে ইচ্ছা করছে না, এই মানে এই বাহানাটা দেবে। এর জন্য আমি নিজে ওকে হাতে খাইয়ে দিলে ওকে দুটো রুটি অন্তত খাইয়ে দিই, বকে টোকে হোক যেভাবেই হোক খাইয়ে দিই। আর আমি যতটা পারি চেষ্টা করি ওকে নিজের হাতে খাওয়াতে, কেননা ও একা রুটি কেন, ভাত দিলেও এই যে কটা ভাত দেবো ওই কটার থেকেও দুই গাল তিন গাল ভাত ও ফেলে দেয়। এর জন্য ওকে আমি খাইয়ে দিই, জানো না তো। খাইয়ে দিলে সব ভাত যে কটা দেবো সে কটাই খেয়ে নেবে, কিন্তু হচ্ছে গিয়ে নিজের হাতে খেলে ভাত ফেলবে, জানো না তো। ভাত কি রুটি কি যে কোনো জিনিসই ফেলবে। হ্যাঁ, এদিকে হচ্ছে গিয়ে দাও মোমো ফুচকা এগুলো দাও, খেয়ে নেবে, কিন্তু ভাতের ক্ষেত্রে রুটির ক্ষেত্রে খেতে চায় না। এর জন্য আমি খাইয়ে দিচ্ছি। আর ও বলে মার হাতে খেতে ভালো লাগে, ও বলে না, আর এটা সবার ক্ষেত্রে মার হাতে বলো বাবার হাতে বলো খেতে খুবই ভালো লাগে। আমার তো অন্তত ভালো লাগে। আর আমার মেয়ে বলে মা তোমার হাতে খাবার খেতে ভালো লাগে। আমি বলি তাই? বলে কি হ্যাঁ। এর জন্য ওকে আমি আরও বিশেষ করে খাইয়ে দিই। ওই রাতেরটা আমি খাইয়ে দিই, আর দিনেরটা ও নিজেই খায়। আমরা সামনে থাকি, বকে বকে খাওয়াতে হয়। ওর কাকি আমি সবাই বকে বকে খাওয়াই, জানো না তো। আর ওর বাবারও খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে ওর বাবা শুয়েও পড়েছে। তাহলে ভিডিওটা এখানে রাখছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা। আর এই দেখো।